আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আজকের ভিডিওটি কি বিষয় হতে যাচ্ছে। আরব আমিরাতের এই গাড়িটি হলো একটি পরিবার। এই গাড়িটিকে বলা যায় একটি পরিবারের জন্য যাবতীয় যত কিছু প্রয়োজন আছে সব কিছু এই গাড়িতে বিদ্যমান রয়েছে। তারা যখন কোথাও ঘুরতে যায় তখন তারা শুধু এই গাড়িটি নিয়ে যায়। এই গাড়িটির মধ্যে তারা এমন সিস্টেম, এমন কিছু রেখে দিয়েছেন যা তারা কোথাও ঘুরতে গেলে সেখানে রান্না বান্না থেকে শুরু করে যাবতীয় সকল কিছু, তাদের প্রয়োজনীয় সকল কিছু এখানে তারা রেখে দিয়েছেন। এই দেখুন, রান্না করার জন্য যত ধরনের মশলাপাতি, হাঁড়ি পাতিল সব কিছু রয়েছে। এই যে গ্যাসের লাইন, এখান থেকে গ্যাসের লাইন তারা সংগ্রহ করে। এই লোকটি হলো আরবিয়ান, উনি আমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। যদিও উনি ওনার ভাষায় বুঝিয়ে দিয়েছেন, তাই আমি আমাদের ভাষায় এটি নিয়ে আলোচনা করতেছি। গাড়িটির পেছনে সুন্দর করে তারা একটি বক্স তৈরি করেছেন। এই বক্সে তারা ধাপে ধাপে তাদের বেড়াতে যাওয়ার জন্য যাবতীয় যত কিছু প্রয়োজন আছে, একটি ঘরে একটি ফ্যামিলি থাকার জন্য যত কিছু প্রয়োজন সেই তত কিছুই তারা এই গাড়িতে সেট করে রেখেছেন। এই দেখুন, এখানে হলো হাত ধোয়ার জন্য যে বেসিন আমরা ব্যবহার করি সেটি হলো এটি। তারপরে এটি হলো গ্যাসের চুলা। এখানে তারা রান্না করার জন্য গ্যাসের চুলা যে একটা প্রয়োজন আছে সেটি এখানে সেট করে দিয়েছেন। এখান থেকে তারা রান্না বান্না করবেন। গ্যাস সিলিন্ডার গাড়ির ভিতরে রেখে এখানে তারা লাইন নিয়ে এসেছেন। তারপরে আমি আপনাদেরকে দেখাই, এখানে গাড়ির নিচে আপনারা দেখুন অদ্ভুত এক সিস্টেম। গাড়ির নিচে তারা ট্যাপ রেখে দিয়েছেন হাত মুখ ধোয়ার জন্য। গাড়ির নিচে কি আশ্চর্য একটি বিষয়, গাড়ির নিচে তারা ট্যাপ রেখে দিয়েছেন। সেখান থেকে পাইপ এনে এখানে আবার বেসিন তৈরি করে দিয়েছেন, যে রান্নাবান্না করার জন্য হাত ধোয়া লাগে বা তরকারি ধোয়া লাগে বা যাবতীয় সকল কিছু ধোয়ার জন্য তারা এখানে এই ব্যবস্থা করে রেখেছেন। দেখুন, মশলাপাতি, হাঁড়ি পাতিল থেকে শুরু করে তাদের যাবতীয় যত কিছু প্রয়োজন আছে, তারা ফুল ফ্যামিলি যখন ঘুরতে যায়, কোনো এক জায়গাতে যখন ঘুরতে যায় তখন তারা এই গাড়িটি নিয়ে যায়। এই গাড়িতে তাদের এক ফ্যামিলির রান্না বান্না থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু করার জন্য যাবতীয় যত কিছু প্রয়োজন সকল কিছু তারা এখানে সেট করে রেখেছেন। কি অদ্ভুত এক সিস্টেমে তারা এসব তৈরি করে রেখেছেন। আসলে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার জন্য, ঘুরতে যাওয়ার জন্য, পিকনিকে যাওয়ার জন্য এ ধরনের একটি গাড়ি হলেই একটি ফ্যামিলি, একটি দল সেখানে সুন্দরভাবে তাদের নিজের রান্না নিজে করে, নিজের খাওয়া নিজে খেয়ে ইচ্ছা মতো ঘুরে ফিরে সেখান থেকে আসতে পারবে। আর আমরা যদি এই গাড়িতে একবার উঠি, এই গাড়িতে যে ধরনের সিস্টেমগুলো তারা রেখেছেন, এই গাড়িতেই নিজের বাসা বাড়ি বানিয়ে এই গাড়িতে থেকে যেতে পারবো। যেখানে রাত সেখানে আমরা কাত হয়ে যেতে পারবো, কারণ আমাদের যাবতীয় যত কিছু প্রয়োজন আছে সবই এই গাড়িতে পাওয়া যাচ্ছে।
এটি হলো কফি মেশিন। গাড়ির ভিতরে কফি মেশিন চালানোর জন্য তারা বৈদ্যুতিক লাইনও সেখানে সংগ্রহ করে রেখেছেন। এখানে কফি মেশিন চলবে। কফি মেশিনটি চলার জন্য এবং তারা রাত বিরাতে কোনো জায়গায় যখন বেড়াতে যায় সেখানে থাকার জন্য গাড়ির আশপাশে কিন্তু অনেকগুলো লাইট রয়েছে। আর এই লাইট চলার জন্য, কফি মেশিন চালানোর জন্য তারা একটি ব্যাটারি এখানে রেখে দিয়েছেন অনেক বড়। আর এই ব্যাটারিটি যখন তারা গাড়ি চালায়, গাড়ি চালানোর সাথে সাথে এই ব্যাটারিটি চার্জ হয়। তো ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারলেন যে একটি বিলাসবহুল গাড়ির ভিতরে বিলাসবহুল ব্যবস্থা তারা করে রেখেছেন, যা সম্পূর্ণ যত ধরনের প্রয়োজনীয়তা আছে সব কিছু তারা ভিতরে ব্যবস্থা করে রেখেছেন। তা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর ফেসবুক থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।